মাঝে আরও এক মাসের মতো সময় পার হয়ে যায়। মেহুকে এখনও শ্বশুরবাড়িতে নিয়ে যাওয়া হয়নি। কিছুদিনের মাঝেই তার ভার্সিটিতে একটা এক্সাম আছে, সেই এক্সামের পরই তুলে নেওয়া হবে। সাজিদের বাসা থেকে মেহুর ভার্সিটির দূরত্ব বেশি নয়, তাই তার পড়াশোনার কোনো সমস্যা হবে না, বরং সেখান থেকে আরও সুবিধাই হবে। বিয়ের পর এই এক মাসে সাজিদ তিনবার বাড়িতে চলে এসেছে। এখন তো সে লাইসেন্স পেয়ে গেছে, তাই সুযোগ পেয়ে হাতছাড়া করবে কে? বন্ধু মহলে এই নিয়ে সাজিদকে অনেক পচানি খেতে হয়েছে, তবুও বান্দার কোনো লজ্জা শরম নেই, নাচতে নাচতে বউয়ের বাড়ি চলে যায়। সাজিদকে নিয়ে এসব কথা উঠলে রুদ্র বেচারা নিজেই অপ্রস্তুত হয়ে পড়ে, কারণ বন্ধুর বউটা যে তারই ছোট বোন, তাই সে কিছু বলতেও পারে না, আবার সইতেও পারে না। খারাপ সাজিদ আবার সেই রুদ্রকেই খুঁচিয়ে বলে, দোস্ত ঘর জামাই তো অর্ধেকটা হয়েই গেছি, পুরোটাই হয়ে যায় তবে, কি বলিস, সমস্যা আছে কোনো? সাজিদের এমন কথার প্রেক্ষিতে মায়েরও কম খায়নি, তবু তাদের দুষ্টুমি কমেনি। সাজিদ আরও রুদ্রকে শুনিয়ে হিমেলকে বলে, তুই বেটা আরামে আছিস, ঘর জামাই থাকছিস, বউকে সর্বদা কাছে পাচ্ছিস। আমি ভাই বিপদে পড়লাম, বিয়ে করেও বউ সাথে নেই, পিচ্চি বউটার জন্য মনটা কান্দে রে। হিমেলও হেসে বলে, বেঁচে গেছিস ভাই, সেম এইজ বিয়ে করে আমি বিপদে পড়েছি। আবার এই সময়ের তাদের মুড সুইং ভাই। রুদ্রকে জিজ্ঞাসা করে দেখ, যখন তখন ফোন করে এটা সেটা আনতে বলবে, সময় মতো কাছে না পেয়ে তুলকালাম বাঁধাবে। তোর তো ভাই আরও পিচ্চি বউ, পরে টের পাবে সব। মোনার এখন প্রেগনেন্সির 4 মাস চলে। এখনই মোনার মধ্যে কত শত মুড সুইং চলে। মোনার চাকরিটা তার শখের একটা অংশ ছিল, তাই এই প্রেগনেন্সির সময় সে চাকরি বাদ দিয়েছে। ভবিষ্যতে সুযোগ হলে পরে না হয় আবার চেষ্টা করা যাবে। এই প্রেগনেন্সির সময় মোনার মুড সুইংয়ের অবস্থা দেখে রুদ্র অবাকই হয়। কোথায় ইমা তো এতটাও এমন করতো না। ইমার জন্য কি ওইটুকুই স্বাভাবিক ছিল, নাকি ইমা ইচ্ছে করেই নিজেকে প্রকাশ করতো না? রুদ্র কি তবে এখনও ইমাকে চিনে উঠতে পারল না? এই মুহূর্তে রুদ্রর মনে হচ্ছে সেই ইমার ব্যাপারে ততটুকুই বোঝে যতটুকু ইমা তার সামনে প্রকাশ করে। মেয়েটাকে এখনও তার কাছে সব বলতে সংকোচ বোধ করে? কেন করবে? রুদ্র তো তাকে কোনো বাধা দেয়নি, বরং সবসময় বলেছে ভেতরের সব প্রকাশ করতে। মেয়েটা কেন তবে এমন সংকোচ করবে? বন্ধুদের আড্ডা শেষ করে রুদ্র বাসায় ফিরে। তাদের বর্তমান আড্ডার স্থল তাদের অফিসটাই। সময় পেলে তিন বন্ধু একত্রিত হবে, কাজের পাশাপাশি আড্ডা দিয়ে সবটুকু মুহূর্ত আনন্দে কাটাবে। কাজের মাঝে মাঝে এমন আনন্দঘন মুহূর্তটুকুর জন্যই কখনো কাজে বোরিংনেস আসে না। রুদ্র বাসায় এসে দেখে তাদের বেবি কান্না করছে, আর এমা তাকে কোলে নিয়ে হাঁটাহাঁটি করছে। বেবি বড় হচ্ছে আর রাতে ঘুমও কমেছে। রাতে বাবু জেগে থেকে কান্নাকাটি করে।
কিছুদিন থেকেই এমন শুরু হয়েছে। রুদ্র প্রথম তো অবাকই হয়েছে, সে তো ভেবেছিল বেবি সবসময় শান্ত থাকবে, এভাবে যে না ঘুমিয়ে জ্বালাবে তা ভাবতেও পারেনি। রুদ্র কোনো শব্দ ছাড়াই ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসে। তারপর এগিয়ে এসে ইমার কোল থেকে নিজে বাবুকে কোলে তুলে নেয়। এতে ইমা যেন একটু হাঁফ ছেড়ে বাঁচে। সামিনা বেগম একটু আগেই খেয়ে শুয়ে পড়েছেন, ওনার নাকি মাথায় যন্ত্রণা করছে। রিয়াজুল হকও শুয়ে পড়েছেন, নয়তো ওনাদের কেউ একজন বাবুকে কোলে রাখতো এই সময়। অন্যদিকে মেহুর এক্সাম সামনে, তাই মেহুকে আর ডাকেনি সে। সে কখন থেকে বাবুকে নিয়ে ঘুরছে, সে কোনোভাবে কান্না থামাতে পারছিল না। খাবার খাইয়েছে, কোলে নিয়ে হাঁটছে, তবুও কান্না থামছিল না। দাঁড়িয়ে থাকতে কষ্ট লাগে বলে একটু পর পর বিছানায় বসছিল। এতে করে বেবির কান্না আরও বেড়ে যাচ্ছিল। অবশেষে রুদ্র এসে তাকে বাঁচিয়ে নিল। বেশ অনেকক্ষণের চেষ্টায় বেবির কান্না থামে। রুদ্র অনেকক্ষণ বেবিকে নিয়ে হাঁটাহাঁটির পর বেবি ঘুমিয়েছে। রুদ্র ধীরে ধীরে বেবিকে শুইয়ে দিয়ে বারান্দায় আসে। এমা একটু আগেই বারান্দায় এসে বসেছে। রুদ্র তার পাশে বসে বলে, রাতে খেয়েছো? ইমা রুদ্রর বুকে মাথা হেলিয়ে দিয়ে বলে, উহুম, আপনার জন্যই অপেক্ষা করছিলাম, আপনি আসতে দেরি করে ফেলেছেন। সাজিদ এসেছিল অফিসে আজ, তাই আড্ডা দিতে গিয়ে দেরি হয়ে গেল। সমস্যা নেই, চলুন খেয়ে আসি, ক্ষুধা লাগছে প্রচুর। বাকিরা সবাই খেয়ে নিয়েছে, আপনি আর আমি বাকি আছি। তাহলে খাবারটা রুমেই নিয়ে চলে আসো, ইনায়া তো ঘুমাচ্ছে, ওকে একা রেখে যাওয়া ঠিক হবে না। আর হ্যাঁ, একটা প্লেটেই খাবার আনবে, দুটো লাগবে না। এমা মাথা নেড়ে খাবারের প্লেট আনতে যায়। রুদ্র চুপচাপ এসে নিঃশব্দে বিছানায় বসে। পাশে তার মেয়ে শান্তভাবে ঘুমাচ্ছে। এটা দেখেই মনটা শান্তিতে ভরে যায়। রুদ্র ভাবতে থাকে কবে মেয়েটা বড় হবে আর তাকে বাবা বলে ডাকবে। এমা খাবারের প্লেট নিয়ে রুমে আসে। সে আসতেই রুদ্র তাকে বসিয়ে প্লেট নিজের হাতে তুলে নেয়। ইমাকে বসিয়ে নিজের হাতে ইমাকে খাইয়ে দিতে থাকে। পাশাপাশি একটি প্লেটে নিজেও খেতে থাকে। শুরুতে তারা দুজনেই চুপচাপ থাকলেই এখন ধীরে ধীরে টুকটাক কথাও বলছে। সবটুকুই তারা শব্দহীনভাবে করার চেষ্টা করে, যাতে কোনোভাবে বেবির ঘুম না ভাঙে। কারণ এখন একবার বেবির ঘুম ভাঙলে আর সারা রাত ঘুমাবে না। খাওয়া শেষে ইমা প্লেট ধুয়ে রেখে আসে। রুদ্র তখন বিছানায় এক কিনারে বসে ফোন দেখছিল। বিছানার অন্য পাশে তাদের ছোট্ট ইনায়া ঘুমিয়ে আছে। মাঝের অংশটুকু ইমার জন্য বরাদ্দ। ইমা এসে মাঝে শুতে গেলে রুদ্র হঠাৎই তাদের হাতের ফোন রেখে ইমাকে টেনে নিজের বুকে শোয়। এতে ইমা প্রথমে একটু হকচকিয়ে গেলে পরবর্তীতে নিজেকে সামলে নেয়। রুদ্র আজ বাহির থেকে আসার পর থেকেই একটু চুপচাপ রয়েছে। তাই ইমা জিজ্ঞেস করে, আপনার কি কিছু হয়েছে? অফিসে কোনো সমস্যা? না মানে এসে থেকেই চুপচাপ আছেন যে। আচ্ছা মার্শি, মেয়েদের প্রেগনেন্সির সময় তো অনেক মুড সুইং হয় শুনেছি, মোনার ক্ষেত্রেও দেখছিও। কোথায় তুমি তো এতটা করনি, নাকি ইচ্ছে করনি নিজেকে গুটিয়ে রেখেছিলে? ইমা রুদ্রর বুকে থুতনি ঠেকিয়ে তার দিকে তাকিয়ে বলে, আরে দূর, মুড়ির ওপর কি আমাদের হাত আছে নাকি? আমিও তো এটা ওটা করতো কি করেছি? এখন হঠাৎ এসব জিজ্ঞাসা করছেন কেন? তুমি কি এখনো আমার সামনে কিছু প্রকাশ করতে সংকোচ বোধ করো? দেখো মার্শি, আমি কিন্তু তোমায় পূর্ণ স্বাধীনতা দিয়েছি, কখনো কিছুতে বাধা দিইনি, তবে কেন তুমি কিছু বলতে সংকোচ করবে? আমি সংকোচ করিনি তো, আমার যখন যতটুকুই প্রয়োজন ততটুকুই আমি প্রকাশ করেছি। আপনি একটু বেশিই ভাবছেন। তবুও রুদ্র চুপচাপ থাকে। হয়তো ইমার কথায় কনভিন্স হয়নি এখনো। ইমা ব্যাপারটা বুঝতে পেরে সাহস নিয়ে রুদ্রের দিকে আরও আগায়। তারপর টুপ করে গালে ঠোঁট ছুঁয়ে বলে, ভালোবাসি আমার ইনুর বাবাকে, প্রচুর ভালোবাসি আমি। আপনি আমার জীবনের এক টুকরো বসন্ত, যার স্পর্শে আমার বেরঙিন জীবন রঙিন হয়েছে। আর সেই বসন্তকে আমি সর্বদা নিজের সাথে আঁকড়ে ধরে বাকিটা জীবন কাটিয়ে দিতে চাই। তার সামনে নিজেকে সম্পূর্ণ খোলসবিহীন উন্মুক্ত করে দিতে চাই, নিজের ভেতরের সবটুকু আপনার সাথে শেয়ার করতে, কারণ এই রুদ্র নামক বসন্ত ছাড়া ইমার জীবন মূল্যহীন। রুদ্র ইমার চোখের দিকে তাকায়। মানুষের নাকি চোখ দেখলেই তার ভেতরকার কথা বুঝতে পারা যায়। ঠিক যেমন এখন রুদ্রও বুঝতে পারছে তার মার্শি কতটা আবেগ মিশ্রিত করে তাকে কথাগুলো বলল। রুদ্র এবার টুপ করে ইমার ঠোঁটে ঠোঁট ছুঁয়ে বলে, সব বুঝলাম, তবে আমায় কেন বসন্ত বলছো? ব্যাপারটা মেয়েলি হয়ে গেল না? আমার কাছে বসন্ত মেয়ে ঋতু মনে হয়। এবার ফিক করে হেসে ফেলে বলে, আমার জীবনে আপনি বসন্তের মতোই ধরা দিয়েছেন রুদ্র। শীতের শেষে বসন্ত এসে যেমন ধরণীকে পুনরায় সজীব করে ফুলে রঙিন করে দেয়, তেমন আপনিও আমার জীবনে হঠাৎ এসে বসন্তের মতোই পুনরায় জীবন্ত করে দিয়েছেন। আপনার কাছেই আমি আমার জীবনের মানে খুঁজে পেয়েছি। আর এভাবে বলো না, এখন কিন্তু আমি লজ্জা পাবো। রুদ্রকে মজার মুডে দেখে ইমা হেসে ফেলে। রুদ্রকে একটু মন মারা দেখলেই ইমার সহ্য হয় না। তাই তো সর্বদা চেষ্টা করে তার জীবনটা রাঙিয়ে দিল, তাকে অন্তত বাকি জীবনটা সুখে ভরিয়ে দেওয়ার। নিজ রুমে মিহু বই সামনে নিয়ে বসে আছে। শুধু বইটাই সামনে আছে, তার মনটাই তো রুমের মাঝেও নেই। সদ্য বিয়ে হয়েছে তার, একাকী কি ঘোরে মন থেকে। আজ সারাদিনে একবারও সাজ্জিদের সাথে কথা হয়নি। গত রাতে কথাও হয়েছিল শুধু, তারপর বান্দা আর একবারও তার খবরও নিল না। এই নিয়ে মেহুর মুখ এখন ভার হয়ে আছে। হঠাৎ ফোনের আওয়াজে মেহুর হুঁশ ফিরে ফোন হাতে নিয়ে দেখে সাজিদ ফোন দিয়েছে। রাত বাজে 11টা। এই সময় তার বউয়ের কথা মনে পড়েছে। মেহু রাগ করে ফোন রিসিভ করে না, উল্টো ফোন কেটে দিয়ে পাশে রেখে দেয়। তবে সাজিদ তো ছাড়ার পাত্র না, সেও একের পর এক কল দিতেই আছে। শেষে বাধ্য হয়ে মেহু কল রিসিভ করে। সাথে সাথেই ফোনের অপাশ থেকে সাজিদের কণ্ঠস্বর শোনা যায়, জান পিচ্চি বউ আমার, রাগ করো না সোনা, সারাদিন কাজে ব্যস্ত ছিলাম অনেক, সন্ধ্যার পরে তোমার ভাইয়ের সাথেই ছিলাম, অন্য কোথাও যাইনি তো। রাগ করো না বউ, বরং সুন্দর করে মাথায় ওড়না পেঁচিয়ে বাহিরে চলে আসো তো, আমি অপেক্ষা করছি তোমার জন্য।
এই পর্যায়ে মেহু কথা বলতে বাধ্য হয়। কি আপনি বাহিরে মানে? মেহু দৌড়ে বারান্দায় গিয়ে দেখে সাজেদ বাইক নিয়ে তাদের বাসার সামনে দাঁড়িয়ে আছে। মেহুকে দেখতে পেয়ে হাত নাড়িয়ে নিজের উপস্থিতির জানান দেয়। আপনি আপনি এই সময়ে বাহিরে কি করছেন? বাসায় আসুন প্লিজ, কেউ দেখলে কি মনে করবে? অ্যাঁ, এমনভাবে বলছো যেন আমি তোমার প্রেমিক হই। আমি তোমার জামাই মেহু, এটা এখনও কারো জানতে বাকি নেই। বিয়ের আগে প্রেম করতে পারিনি আমি, এবার সেসবের সুদে আসলে পূরণ করতে হবে তো। তাড়াতাড়ি চলে আসো, অপেক্ষা করছি তো। কিন্তু বাসায় আমি রুদ্রকে মেসেজ করে দিচ্ছি, তোমার কাউকে কিছু বলতে হবে না, তুমি শুধু দরজা চাপিয়ে বেরিয়ে আসো। মেহু মাথায় ওড়না পেঁচিয়ে বেরিয়ে আসে। পরনে তার একটা কামিজ ও লং স্কার্ট পরা। রাতের বেলায় এই ড্রেসে বাইরে গেলে কোনো সমস্যা হবে না। মেহু সাজিদের কাছে গিয়ে ঠোঁট উল্টে বলে, আমি বকা খেলে কিন্তু আপনার দোষ সাজিদ ভাই। সাজিদ দীর্ঘশ্বাস ফেলে মেহুর ওড়না ঠিকঠাক করে দিতে দিতে বলে, হ বইন, আমার দোষ। এখন দয়া করে ভাইরূপী স্বামীর বাইকে বসে আমাকে উদ্ধার করুন। সাজিদের এমন কথায় মেহু খিলখিলিয়ে হেসে দেয়। এই হাসিতে মেহুকে যা কিউট লাগছে। সাজিদের বাইক একদম বাড়ির সামনেই দাঁড়ানো, আশেপাশে কোনো মানুষের ছায়াও দেখা যাচ্ছে না। সেই সুযোগে সাজিদ হাস্যরত মেহুর ঠোঁটে ঠোঁট ছুঁয়ে দেয়। এতে সাথে সাথে মেহুর মুখের হাসি মিলিয়ে সেখানে অসংখ্য লজ্জার এসে ভিড় করে, কারণ বিয়ের পর প্রথম এমন ছোঁয়া পেল, তাও কিনা রাস্তার উপর দাঁড়িয়ে। এর আগে সাজিদ যে কয়দিন বাসায় এসেছে শুধু গল্পই করেছে তারা, তাদের মধ্যে কোনরূপ অন্য ছোঁয়া বিনিময় হয়নি, শুধু যা রাতে তাকে জড়িয়ে ধরে ঘুমিয়েছে। মেহু সেটাকে বাধা দিয়েও লাভ হয়নি। সাজিদ কথা শুনেনি, রাতে তাকে জড়িয়ে ধরেই ঘুমিয়েছে। আর এখন এমন অনাকাঙ্ক্ষিত ছোঁয়ার ফলে মেহু লজ্জায় মাথা তুলতে পারে না। সাজিদ তা বুঝতে পেরে মুচকি হেসে বাইক স্টার্ট করে। তারপর মেহু বাইকে বসতেই সে বাইক নিয়ে সামনের দিকে যাত্রা করে। আজ এই যাত্রার কোনো নির্দিষ্ট গন্তব্য নেই, যেদিকে মন চাই যাবে তারা। পেছনে বসা লজ্জারত মেহুও সাজিদকে জড়িয়ে ধরে পিঠে মাথা হেলিয়ে দেয়। এর আগে একবারই মেহু সাজিদের বাইকে বসেছিল, সেদিন ছিল তাদের মাঝে অনেকটা দূরত্ব, আর ছিল মারামারি। আজও মেহু সাজিদের বাইকেই বসে আছে, তবে আজ তাদের মাঝে কোনো দূরত্ব নেই, শুধু আছে একরাশ ভালো লাগা ও অধিকারবোধ। ফোনে মেসেজের শব্দ শুনতেই রুদ্র ইমাকে বুকে আগলে রেখেই ফোন চেক করে। সাজিদের মেসেজ এসেছে, দোস্ত বউকে নিয়ে ঘুরতে যাচ্ছি, মেইন দরজা চাপিয়ে রাখা, লাগিয়ে দিস, আর ঘুমাবি না, ঘন্টা 2-3 পরে এসে বউকে বাসায় দিয়ে যাব, ততক্ষণ অপেক্ষা করিস। সাজেদের মেসেজ দেখে রুদ্র মুখ বাঁকিয়ে হেসে ফেলে। ইমা কৌতূহল নিয়ে তাকিয়ে থাকলে রুদ্র তাকেও সব জানায়। এতে ইমাও হেসে ফেলে। তারপর বলে ওঠে, মেয়ের বড় ভাই থাকলে অনেক বিপদ। বেচারা সাজেদ ভাই বিয়ে করেও বউ নিয়ে শান্তি পাচ্ছে না, কোথাও যেতে হলেও ভাইয়ের অনুমতি নিয়ে যেতে হচ্ছে।
এটাকে দায়িত্ব বলে বউ। যতদিন আমার কাছে থাকবে ততদিন মেহুর সব দায়িত্ব আমার। তারপর জামাইয়ের কাছে গিয়ে যা ইচ্ছে করুক, আমি তাকিয়েও দেখব না পরে। আমার বিশ্বাস হয় না। দেখা যাবে মেহু শ্বশুর বাড়ি গেলেও আপনি অল টাইম তাদেরকে নজরে রাখবেন। আপনার কোনো বিশ্বাস নেই। রুদ্র হেসে ফেলে, বোনের প্রতি একটু বেশিই পজেসিভ কিনা। এমন সময় তাদের বেবি একটু নড়ে চড়ে উঠলে ইমা তাড়াতাড়ি তাকে খাওয়াই, তারপর তাদের মাঝে বাবুকে রেখে শুয়ে পড়ে। আর রুদ্ররও বাবুর উপর দিয়ে ইমার কোমরে হাত রেখে দুজনকে আগলে রাখে, যেন হাতের মাধ্যমে বন্ধনে আবদ্ধ রাখলো সে। এখন তো তার ঘুমালে চলবে না, মেহু বাসায় ফিরলে পরে সে ঘুমাবে। ততক্ষণ না হয় তার সামনে থাকা মিষ্টি মুহূর্তটুকু উপভোগ করুক সে, চলবে। গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।